একটি সংখ্যাকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ দশ থাকে। যদি ওই সংখ্যাকে সাত দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? এই অঙ্কটা আমরা করব। একটি সংখ্যা, তাই একটি সংখ্যাকে আমরা এক্স ধরে নেব। তাহলে একটি সংখ্যাকে এক্স ধরলাম, একে কত দিয়ে ভাগ করব? একে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করব। তাহলে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ দশ থাকে, তাহলে ভাগশেষ আমরা দশ লিখলাম। পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে এই ধরনের অঙ্কগুলো আমরা সবসময় এক ধরে নেব, সবসময় আমরা এক ধরে নেব। এটা আমাদের এক না ধরলে অঙ্ক মেলবে না, তাহলে আমাদের এক ধরে নিতে হবে। তাহলে এটা কি ভাজ্য, এটা কি ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ, এটা হচ্ছে কি ভাজক। তাহলে আমরা কি জানি ভাজ্য সমান কি জানি? ভাজ্য সমান জানি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। জাস্ট এইখানে আমরা এই মানগুলো আমরা বসাবো। ভাজ্য কত? এক্স, তাহলে এখানে আমরা এক্স বসাবো। তাহলে ভাজ্য এক্স, ভাজক কত? ভাজক হচ্ছে পঁয়ত্রিশ, ভাগফল কত? এক, ভাগশেষ কত? দশ। বা এক সমান পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ যোগ দশ, বা এক সমান পঁয়তাল্লিশ, এক সমান পঁয়তাল্লিশ। যদি আমাদের বলতো যে সংখ্যাটি কত, তাহলে সংখ্যাটি তো এক পঁয়তাল্লিশ, কিন্তু এখানে নেই, সেই ক্ষেত্রে উত্তর তো কোনোটি নয়। এখন আমাদের বলেছে সাত দিয়ে ভাগ করলে, ওই সংখ্যাকে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? তাহলে আমরা এখন সাত দিয়ে ভাগ করে দেখব এই কত ভাগশেষ থাকে। তাহলে আমরা লিখি পঁয়তাল্লিশ, এখানে সাত দিয়ে ভাগ করি, ছয় সাতা বিয়াল্লিশ, সাতা বিয়াল্লিশ, তাহলে আমাদের ভাগশেষ কত? তিন। তাহলে আমাদের অ্যান্সার হবে, সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে গ নাম্বার। সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে গ নাম্বার। যখন বলে ভাগশেষ কত হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে তিন, যেটা গ নাম্বার। আর যদি বলতো ওই সংখ্যাটি কত, সেক্ষেত্রে তো আমাদের পঁয়তাল্লিশ, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হতো কোনোটি নয়। তাহলে আমাদের অ্যান্সার গ নাম্বার।